mohakash নিয়ে যাদের কৌতূহল আছে, তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল হতে যাচ্ছে একেবারেই বিশেষ। এবছর ঘটবে একের পর এক চমকপ্রদ মহাজাগতিক ঘটনা। পূর্ণ চন্দ্রগ্রহণ, ব্লাড মুন, উল্কাবৃষ্টি, গ্রহের মিলন এবং খালি চোখে গ্রহ দেখার সুযোগ। বিজ্ঞানীদের সব হিসেব নিকেশ ঠিক থাকলে এসব ঘটনার কিছু অংশ বাংলাদেশ থেকেও দেখা যাবে, আবার কিছু ঘটনার সাক্ষী হতে পারবে বিশ্বের নির্দিষ্ট কিছু অঞ্চল। দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই জানুয়ারিতে ঘটবে বৃহস্পতি গ্রহের অপোজিশন। অপোজিশন হল এমন একটি সময় যখন কোনো গ্রহ সূর্যের ঠিক বিপরীত অবস্থান করে এবং পৃথিবীর সবচেয়ে কাছাকাছি থাকে। এই সময় পৃথিবীর রাতের আকাশে উজ্জ্বলভাবে দেখা যাবে। মহাকাশ গবেষণা সংস্থা নাসাতে প্রকাশিত একটি প্রতিবেদন মতে, জানুয়ারির প্রথমার্ধে বৃহস্পতি থাকবে বছরের সবচেয়ে উজ্জ্বল স্থানে। পরিষ্কার আকাশে খালি চোখেই গ্রহটি দেখা যাবে। আরেকটি ছোট্ট টেলিস্কোপ থাকলে তার চারটি উপগ্রহ দেখা সম্ভব। ফেব্রুয়ারি সতেরো তারিখ ঘটবে একটি বলয় সূর্যগ্রহণ। এ সময় চাঁদ সূর্যের ঠিক মাঝখান দিয়ে গেলেও সূর্যকে পুরোপুরি ঢাকতে পারবে না, ফলে সূর্যের চারপাশে আগুনের বলের মতো একটি দৃশ্য তৈরি হবে। ইউরোপিয়ান স্পেস এজেন্সির তথ্য অনুযায়ী এই গ্রহণটি মূলত অন্টার্কটিকা অঞ্চলে স্পষ্টভাবে দেখা যাবে। আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার কিছু অংশ থেকেও আংশিক গ্রহণ দেখা সম্ভব হলেও বাংলাদেশ থেকে এটি দেখা যাবে না। মার্চ মাসে আকাশে দেখা যাবে এক অপূর্ব দৃশ্য, পূর্ণ চন্দ্রগ্রহণ। তেসরা মার্চ রাতে পৃথিবীর ছায়া পুরোপুরি চাঁদকে ঢেকে ফেলবে এবং চাঁদ লালচে রং ধারণ করবে, যাকে সাধারণভাবে ব্লাড মুন বলা হয়। বিবিসিতে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, এই চন্দ্রগ্রহণটি এশিয়া, ইউরোপ, আফ্রিকা ও অস্ট্রেলিয়ার বড় অংশ থেকে দেখা যাবে। যদি আকাশ পরিষ্কার থাকে, তাহলে বাংলাদেশ থেকেও এটি ভালোভাবে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। অগাস্ট মাসে আসবে বছরের সবচেয়ে বড় চমক। বারো অগাস্ট ঘটবে পূর্ণ সূর্যগ্রহণ। দিনের বেলা কয়েক মিনিটের জন্য আকাশ অন্ধকার হয়ে যাবে, তাপমাত্রা সামান্য কমে আসবে। রাইটার্সের প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, এই গ্রহণ সবচেয়ে ভালো দেখা যাবে স্পেন, আইসল্যান্ড ও গ্রিনল্যান্ড থেকে। বাংলাদেশ থেকে এটি দেখা যাবে না। তবে একই সময়ে আকাশে আরেকটি ঘটনা ঘটবে, পার্সিয়েটস উল্কাবৃষ্টি। বারো ও তেরো অগাস্ট রাতভর আকাশে ঘণ্টায় পঞ্চাশ থেকে সত্তরকে উল্কা দেখা যেতে পারে। আমেরিকার মিটিওর সোসাইটির তথ্য অনুযায়ী নিউমুনের কাছাকাছি সময় হওয়ায় উল্কাগুলো স্পষ্টভাবেই দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। অগাস্টের শেষ দিকে আঠাশ তারিখে ঘটবে একটি আংশিক চন্দ্রগ্রহণ। এতে চাঁদের একটি অংশ পৃথিবীর ছায়ায় ঢুকে পড়বে। নাসার তথ্যমতে এই গ্রহণটি এশিয়া ও ইউরোপের কিছু অঞ্চল থেকে দেখা যাবে। বাংলাদেশ থেকেও আংশিকভাবে দেখার সম্ভাবনা রয়েছে। বছরের শেষ ভাগেও আকাশে চমক কম থাকবে না। ডিসেম্বরে মাঝামাঝি সময়ে দেখা যাবে জেমিনির উল্কাবৃষ্টি, যা সাধারণত বছরের সবচেয়ে সুন্দর উল্কাবৃষ্টিগুলোর একটি। স্কাই অ্যান্ড টেলিস্কোপ ম্যাগাজিনে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, পরিষ্কার আকাশে এ সময় রঙিন উল্কার ঝলক দেখা যাবে, যা সাধারণ দর্শকদের জন্য দারুণ এক অভিজ্ঞতা হবে। সব মিলে দু হাজার ছাব্বিশ সাল মহাকাশ প্রেমীদের জন্য এক স্বপ্নের বছর।
আকাশপ্রেমীরা ইতিমধ্যেই এই তারিখগুলো টুকে রেখেছেন, কারণ মহাবিশ্ব তার সৌন্দর্য দেখায় নীরবে, আর এই সৌন্দর্য দেখার সুযোগ প্রতিদিন আসে না। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।